কে সিপিএম এর বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো।
নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। anubrata mondal ছাড়া পাওয়ার পর এই মুহূর্তে কিন্তু রাজ্যবাসীর মনে একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। তবে কি আরজিকর কাণ্ডে যারা ধৃত হচ্ছেন বা ভবিষ্যতে হবেন তারাও কি কয়েক বছর পর ছাড়া পেয়ে যাবে? এই প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করতে শুরু করেছে। সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে সরব হয়েছেন। স্বাভাবিকভাবেই যখন এই প্রশ্ন উঠছে তখন দিদি মোদি গটাপ এই তত্ত্বও চলে আসছে এবং প্রশ্ন উঠছে যে যদি ছেড়েই দেওয়া হয় তবে তাকে অনুব্রত মণ্ডলকে কেন অ্যারেস্ট করা হলো? দুর্নীতিকাণ্ডে এখনও পর্যন্ত তৃণমূলের দুই বিধায়ক এবং এক anubrata mondal এবং তার মেয়ে, তারা জামিনে ছাড়া পাচ্ছেন, শর্ত সাপেক্ষে ছাড়া পাচ্ছেন প্রত্যেকেই। কিন্তু ছাড়া পাচ্ছেন কিভাবে? কার দোষ? ইডির দোষ, সিবিআইয়ের দোষ, নাকি ইডি সিবিআইকে কাজ করতে দেওয়া হচ্ছে না তাই তারা সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও ছাড়া পেয়ে যাচ্ছেন? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। যদি সত্যি শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, পৌরসভা দুর্নীতি, কয়লা দুর্নীতি, গরু দুর্নীতির ক্ষেত্রে যে ব্যাপক আলোড়ন পড়েছিল, সেই সঙ্গে যুক্ত ব্যক্তিরা যদি ছাড়া পেয়ে যান তাহলে তো আরজিকর কাণ্ড তৃণমূলের প্রত্যক্ষ যোগাযোগ পাওয়া যাচ্ছে। কারণ যারা গ্রেপ্তার হচ্ছেন বা হয়েছেন তারা দেখা যাচ্ছে তৃণমূলের ঘনিষ্ঠ। এবং এই ডক্টর সন্দীপ ঘোষ যিনি প্রিন্সিপাল ছিলেন, তিনি সবুজ আবির মেখে 2021-এ ভিক্টি সাইন দিয়ে আরজি করে ঘোরাফেরা করছেন, এই ছবিও প্রকাশ্যে এসছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে এরাও ছাড়া পেয়ে যাবে? এ ছাড়া পেয়ে গেলে কি হবে? বাংলার মানুষ এই মুহূর্তে anubrata mondal ছাড়া পাওয়ার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই সংখ্যায় ভুগছেন। তারা ভাবছেন যে এই আন্দোলন, এই জনজোয়ার, এই রাত দখল, বিশেষ করে মহিলারা যেভাবে রাস্তায় বেরিয়ে এলেন নিরাপত্তার দাবিতে, জাস্টিস ফর আরজিকরের দাবিতে, এবং তার পরিণতিতে এখন কিছু লোককে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে রাখা হলো, তারপর এক দু বছর পর তাদেরকে জামিনে ছেড়ে দেওয়া হলো। অর্থাৎ আন্দোলনটা থেমে দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্যই কি এটা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা মোদি দিদির গটাপ বা তৃণমূল বিজেপির গটাপ চলছে? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।
কিভাবে রাজনৈতিক দল, এই দুই রাজনৈতিক দল বিষয়টা দেখবেন জানি না, কারণ এই ব্যাপারে তাদের কোনো মতামত এখনও আসেনি। কিন্তু এই আশঙ্কা কি অমূলক? সত্যি তো এতগুলো দুর্নীতির ঘটনা, এত বড় সারদা নারদার ঘটনা, আলটিমেটলি কোনোটার কিন্তু সমস্যা সমাধান নেই। কিংপিং কিন্তু এখনও কোনোটাই গ্রেপ্তার হয়নি। আরজিকরের ক্ষেত্রেও কিন্তু কিংপিংয়ের এখনও কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা তদন্তই যখন আদালতে যাচ্ছে, আদালত বলছে ভয়ঙ্কর ঘটনা, তারপরে দেখা যাচ্ছে যে কয়েক বছর পর সেই সব কেস ধামাচাপা পড়ে যাচ্ছে। আরজিকরের এই প্রতিবাদ আটকাতেই কি এই পথই নেবে? কারণ যে দুটো সংস্থা কেন্দ্রীয় এজেন্সি করছে তারা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের অধীন। বলা হয় স্বায়ত্ত স্বশাসিত সংস্থা, কিন্তু কার্যত আমাদের দেশে এরকম সংস্থা থাকে না। যে সরকার চলে সেই সরকারের নির্দেশেই তাদেরকে চলতে হয়। স্বাভাবিকভাবেই আরজিকরের ঘটনায় যদি সত্যি এই ঘটনা ঘটে তবে কি হতে পারে? জনরোষ আবার আছড়ে পড়বে এই কলকাতা শহরের বুকে। যে আন্দোলন নিয়ে গোটা দেশ উত্তাল হয়ে উঠেছে, গোটা রাজ্য তো বটেই, এবং বিদেশেও প্রতিবাদ শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। যে এদেশের মানুষরা যারা বিদেশে রয়েছেন, বিশেষ করে বাঙালিরা, তারা প্রতিবাদ করতে শুরু করেছেন। ঠিকই দুর্নীতিকাণ্ডে এই চিত্র দেখা যায়নি, কিন্তু আরজিকর কাণ্ড যেন মানুষকে পুরো নাড়া দিয়ে চলে গেল। এতদিন ধরে যেন চেপে থাকা ক্ষোভ প্রকাশ হচ্ছিল না, প্রকাশ হচ্ছিল না, আরজিকর কাণ্ড যেন সব ক্ষোভ প্রকাশ হয়ে রাস্তায় নেমে পড়ল। এই ক্ষোভ যদি তার পরিণতি এই হয় যে 2 বছর পর অনুব্রত মণ্ডলের মতন আরজিকরের অপরাধীরা ছাড়া পেয়ে যায়, তবে কি হবে এই রাজ্যের, কি হবে আইন ব্যবস্থার, কি হবে, কার ওপর মানুষ বিশ্বাস করবে? সিবিআইডি নামক যে সংস্থা, যাদেরকে মানুষ নাম শুনলে এক সময় ভয় পেত, তারা কি রাজনৈতিক দোষে দুষ্ট? এই প্রশ্ন উঠবে তখন। ফলে স্বাভাবিকভাবে মানুষের এই আন্দোলন করার মধ্য দিয়ে কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনিতেই মানুষের একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে ডাক্তাররা কেন মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়াতে রাজি হলো, এই প্রশ্ন বড় আকারে উঠতে শুরু করে দিয়েছে। তবে কি কোনো অন্য কোনো যোগসূত্র আছে সরকার, রাজ্য সরকার বা আন্দোলনকারীর মধ্যে কেউ? ফলে এইটা একটা বড় প্রশ্ন ইতিমধ্যে প্রশ্ন উঠছে। ফলে আরও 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 অনেক কিছু নিয়ে ডাক্তারদের এই আন্দোলন নিয়ে আরও কয়েকটা জিনিসে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। প্রশ্নগুলো তো সব পরে আসে, কারণ তখন তো এই প্রশ্নগুলো হয় না, মানুষ আন্দোলনের গতিতে এগোয়।
মানুষ খুঁজতে শুরু করে দিয়েছে যে কোনো গেম প্ল্যান হলো কি না, ভেতরে কাউকে কেউ কোনো নেতা কেউ কিছু খেললো কি না। ফলে এইসব প্রশ্ন আসতে শুরু করে দিয়েছে কিন্তু ডাক্তারদের এই বিক্ষোভকে কেন্দ্র করে। ফলে স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডল ছাড়া পাওয়ার পর এই প্রশ্ন বারবার ফিরে আসছে, আরজিকরের দোষীরাও কি ভবিষ্যতে ছাড়া পেয়ে যাবে? এই যে জন উত্তাল, সেই জন উত্তাল তখন কি করবে, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং যেভাবে মানুষ পথে নেমেছিল, এ বিরল দৃষ্টান্ত। মধ্যরাত, রাত 2টো 3টে স্রোতের মতন মানুষ প্রতিবাদ, জাস্টিস ফর আরজিকরের দাবিতে হেঁটে চলছে। ফলে আজকে দাঁড়িয়ে কিন্তু অনুব্রত মণ্ডল ছাড়া পাওয়া এবং আরও দুই শাসক দলের বিধায়ক ছাড়া পাওয়া, অনুব্রত মণ্ডলের মেয়ে ছাড়া পাওয়া নিয়ে কিন্তু মানুষ ইতিমধ্যে শঙ্কিত যে আরজিকর কাণ্ডে যারা গ্রেপ্তার হলেন তারাও কি ভবিষ্যতে ছাড়া পেয়ে যাবেন? সত্যি যদি তা হয়, সে দিদি মোদি গটাপ তো ঠিক আছে, বোঝাই যাচ্ছে কেন্দ্রীয় সরকার যেভাবে নীরব রয়েছে, বোঝাই যাচ্ছে যে দিদি মোদি গটাপ একটা পর্ব আছে। যেভাবে কেন্দ্রীয় সরকারের প্রধান যারা বিজেপির প্রধান আরএসএস যেভাবে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে সমর্থন করছে আন্দোলনকে, এই ঘটনাকে, এই বিষয়টাকে, যে কোনো ব্যাপারে রাজ্য সরকার যদি ভূমিকা নেবেন তারা তাকে সমর্থন জানাবেন, এই কথা বলে যাচ্ছেন কলকাতায় এসে আরএসএস প্রধান। তখন দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে কোনো দিকে একটা গতি, গটাপের দিকেই বোধহয় বিষয়টা এগোচ্ছে। সত্যিই যদি তা হয় তাহলে তো বাংলা কি আবার উত্তাল হয়ে উঠবে? বাংলা কি এবার সারা রাত সারা দিন ধরে গোটা রাস্তা দখল করবে রাস্তা বা মানুষ, যেভাবে তিলোত্তমা শহর দখল করেছিল? ভবিষ্যতের কথা ভবিষ্যতে দেখা যাবে, কিন্তু মানুষ অনুব্রত মণ্ডলের ছাড়া পাওয়ার পর কিন্তু এই প্রশ্ন তুলতে শুরু করেছেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে অন্য বিষয় নিয়ে আসছি। ধন্যবাদ।